হ্যালো গাইস, আমি এখন উপস্থিত আছি একটি ফ্যাক্টরিতে। এই ফ্যাক্টরিতে এমন কিছু জিনিস তৈরি করা হয় যা আপনারা দেখলে অবাক হবেন। আমি গত ভিডিওতে আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারি না এই ফ্যাক্টরিতে কি তৈরি হয় এবং কিভাবে তৈরি হয়। এই যে এগুলো দেখতেছেন বস্তার ভিতরে, এসবের ভিতরে সবগুলো দানা, এখানে দানা রাখা হয়। এখান থেকে দানা আপনার এই যে দেখেন, এখানে আপনাদেরকে দেখাচ্ছি আমি, সেখান থেকে দানা এনে এই যে দেখেন এগুলো সবগুলো দানা এখানে রাখা হয় এবং এখান থেকে মেশিনের সাহায্যে এদিকে আসে, এদিকে এসে এই যে দেখেন কিভাবে হাওয়ার উপরে এই মেশিন দিয়ে আপনার উপরে উঠে এবং উপরে উঠে এদিক দিয়ে নামে, এদিক দিয়ে নেমে এই যে দেখেন এখানে রোল করা হচ্ছে, এখানে রোল করা হয় এবং এই রোলগুলো যখন ভরাট হয়, বড় হয়, এখান থেকে নিয়ে যাবে অন্যদিকে। আপনারা আমার সাথেই থাকেন, আমি আপনাদেরকে সবগুলো ঘুরে দেখাচ্ছি। এই যে দেখেন এদিকে কত মেশিন, সবগুলো দানার মাধ্যমে তৈরি হয়। এই যে দেখেন কত দানা, এদিকে সব দানা। এগুলো দিয়ে আসলে মেইনত পলিথিন তৈরি হয়, যেগুলো আমরা বাজার থেকে কেনার সময় যে বাজারের সাথে দেই সেই পলিথিন। এবং এটা হচ্ছে বাহিরের দেশের জন্য, এটা বাংলাদেশে এলাও না, এটা বাহিরের দেশে পলিথিনগুলো তৈরি হয়। এই যে দেখেন মেশিন, এই যে সেখান থেকে রোল এনে এখানে লাগানো হয়, এখান থেকে লাগানো হয়, এখান দিয়ে মেশিন দিয়ে উঠে আসতে এদিক দিয়ে চলে যায়। এই যে দেখুন এদিক দিয়ে এসে এদিকে এই যে দেখুন এদিকে প্যাকেটিং করা হয়। এই যে দেখুন এই যে এদিকে আরও মেশিন আছে, সেগুলো বন্ধ। আসলে কি বলবো আপনাদেরকে, এগুলো দেখে আমি সত্যি অবাক হচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানে এই পলিথিনগুলো যেসব জিনিস দিয়ে তৈরি হয় আপনারা দেখলে অবাক হবেন। এগুলো তৈরি হয় যেসব আমাদের প্রয়োজন নেই, যে পলিথিনগুলো আমরা ময়লা আবর্জনায় ফেলে দেই, সেই পলিথিনগুলো অন্য এক কারখানায় মেশিনের সাহায্যে দানা তৈরি করা হয় এবং সেই দানা এনে নতুন পলিথিন করা হয়। কারখানাটা বিশাল বড়। এই যে দেখেন এটা হচ্ছে গোডাউন, এখানে মালামাল রাখা হয়। এখান থেকে বড় গাড়ি এসে নিয়ে যায় বিভিন্ন জায়গায়। এটা আসলে কারখানাটা বাংলাদেশে না, এটা কিন্তু বাহিরের দৃশ্য। এই কারখানাটা মেইনত বাহিরে। এই যে দেখেন এটা হচ্ছে বিশাল বড় বিশাল বড় একটা গোডাউন। এরকম আরও চারটা গোডাউন আছে একই সাথে অ্যাডজাস্ট। আপনারা আমার সাথেই থাকুন, আমি দেখাচ্ছি। আসলে মানে দেখলে খুবই অবাক লাগে কিভাবে শূন্যর উপরে উঠে এদিকে এসে মেশিনের সাহায্যে রোল হয়। এই যে দেখুন, আপনারা আমার সাথেই থাকুন, আমি কারখানা সবগুলো আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখুন, এখন আমরা এদিকে ঢুকতেছি। এই যে এদিকে হচ্ছে ঢুকার রাস্তা। এরকম আরও চারটা কারখানা, এখানে অনেক রকম পলিথিন তৈরি করা হয়, বিভিন্ন কোয়ালিটি, অনেক কোয়ালিটি। আপনারা আমার সাথেই থাকুন, আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে একই কারখানা, চারটা রুম, একই কারখানা, একই মালিকের। এটাও একটা গোডাউন। আপনারা আমার সাথে থাকুন, আমি আরও কিছু পলিথিন আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে তৈরি করা হয়। আপনারা আমার সাথেই থাকুন। এই যে দেখুন, এখানেও পলিথিন তৈরি করা হয়। এটা হচ্ছে আপনার অন্য কোয়ালিটি, অন্য সিস্টেমে। সাথেই থাকুন, পুরো কারখানা ঘুরে দেখাচ্ছি। আসলে সব লোকদের ছুটি দিয়ে ফেলেছে তো, মানে সবাই দেশে যাবে, তাই মানে মেশিনগুলো বন্ধ করে ফেলছে। তারপর আমি চেষ্টা করতেছি আপনাদেরকে যতটুকু দেখানো সম্ভব আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে সবচেয়ে বড়। এখানে আপনার বিভিন্ন রাষ্ট্রের মানুষ কাজ করে, ইন্ডিয়ান, পাকিস্তানি, নেপালি, কাশ্মীর, বাংলাদেশি, বিভিন্ন দেশের মানুষ কাজ করে। এই যে দেখুন, বন্ধ করার জন্য কতজন কত কিছু করতেছে, সবগুলা মেশিন বন্ধ হয়ে গেছে। সরি গাইস, আমি দুঃখিত, আমি আসলে আপনাদেরকে মানে দেখাতে পারি নাই ভালোভাবে। এটা হচ্ছে আপনার শেষ রুম, এটা হচ্ছে 4 নম্বর রুম, 4 নম্বর রুম এটা। এই যে দেখেন, এক একটা মেশিন বিশাল বড় বড়, যেটার মাধ্যমে পলিথিন তৈরি করা হয়। বাইরে যেটাকে বলা হয় খিস এবং সুপ্রা খানার জন্য। এটার মাঝে আপনার মেহনত সৌদি আরবের মানুষরা খানা খায়, যেটা আমরা আমাদের বাংলাদেশে ভাত খাই প্লেটে, এদিকে ভাত খাওয়া মানে যে কোনো কিছু খাওয়া হয়, এদিকে খাওয়া হয় আপনার এই সুপ্রা মাটিতে বিছিয়ে অথবা পাকায় বিছিয়ে সবাই একসাথে খানা খায়।
আর পলিথিন তৈরি করা হয় ওই যে আপনারা আমাদের দোকানপাটে যেগুলো আমরা বাজার আনি বা সবজি আনি, যে পলিথিনগুলো দেই, সেই পলিথিনগুলো। আসলে আমি কারখানাটা দেখে খুবই অবাক হলাম যে পলিথিন কিভাবে তৈরি করা হয়। হয়তো আপনাদেরকে আমি বুঝিয়ে বলতে পারবো না, বিশেষ করে বাইরের রাষ্ট্রতে যারা থাকে তারাই বলতে পারবে।